সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে নারায়ণগঞ্জের ২২৪টি মণ্ডপে সরকারি আর্থিক অনুদান বিতরণ করেছে জেলা প্রশাসন। জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া অনুষ্ঠানে বলেন, পুলিশ, র্যাব এবং সামরিক বাহিনীর মাধ্যমে সরকার সার্বিক নিরাপত্তা নিশ্চিত করেছে এবং মণ্ডপগুলোতে স্বেচ্ছাসেবক ও পাহারাদারের নিয়োগের নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি পূজার্থীদের সাহসের সঙ্গে উৎসবের পালনের আহ্বান জানান। বিস্তারিত থাকছে SM Zahirul Islam বিদ্যুতের প্রতিবেদনে। দুর্গাপূজা উপলক্ষে গত শনিবার দুপুরে নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলার ২২৪টি পূজা মণ্ডপে আর্থিক অনুদান প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। তিনি জানান, সরকার দুর্গাপূজা সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে পালনের জন্য সকল প্রস্তুতি গ্রহণ করেছে। সরকার পুলিশ, র্যাব এবং সামরিক বাহিনীর মাধ্যমে সার্বিক নিরাপত্তার ব্যবস্থার তত্ত্বাবধান করছে এবং উৎসবমুখর পরিবেশে পূজা উদযাপনের জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়াও পূজা মণ্ডপগুলোতে স্বেচ্ছাসেবক ও পাহারাদার নিয়োগের নির্দেশনা দেওয়া হয়েছে বলে তিনি উল্লেখ করেন। একই সাথে পূজা উদযাপন কমিটিগুলোকে মণ্ডপের বাইরে কোনো অপকর্ম না করার জন্য সচেতন থাকতে বলা হয়। এ সময় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নীলুফা ইয়াসমিন, জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা সমীর বিশ্বাস, অতিরিক্ত পুলিশ সুপার তারেক আল মেহেদী, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আলমগীর হোসাইন, জেলা মহানগর পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ এবং জেলার বিভিন্ন পূজা মণ্ডপের নেতৃবৃন্দরাও উপস্থিত ছিলেন।
Channel A1, হৃদয়ের স্পন্দন।